এত সহজ না। কইলাম যে ভাই চাকরিটাই করেন না, হ্যাঁ আইবে ব্যবসা করতে, এখন দেখে নেই, মানে সারাদিন খাওন নাই নাওন নাই, খালি সারাদিন এই এই দহন লইয়ে পড়ে রয়েছে। আর এদিকে এই এই যে মুরগির খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে। আর রাজীব ভাই খুব ক্লান্ত, রাজীব ভাই এখন খুবই ক্লান্ত। কি ভাই এখনো বাড়ি যান না কা? বাজে কয়টা, কি ঘটনা কি? কান্দি বাড়ি যান না কা?
হ্যাঁ, বাড়ি
হুম,
আর একটা বন্ধ হইবে নয়টায় খাও তো।
এই সকাল থেকে আইয়ে শুরু করছে, এখন পর্যন্ত এই থামে নাই, খাওয়ান দাওয়ানও নাই। কারণ এই নিজের ব্যবসা, নিজের ব্যবসা যতক্ষণ খোলা থাকবে, যতক্ষণ খোলা থাকবে ততক্ষণই তো আইতে থাকবে।
আগে আমরা আপনার ব্যবসা
আর যখন চাকরি করতো তখন তো একবার হোকা গরম হয়ে যাইতে, কোন সময় বন্ধ ধরে বাড়ি যাইবি। কি মিথ্যে কইলাম নি কথা?
চাকরি করছেন?
কথা কন, কথা কন।
ও এ
কই যখন চাকরি করে যখন পরের দিনে, তখন বাড়ি যাওয়ার ফান্ডে খুব ব্যস্ত হয়ে যায়। আর যখন নিজের ব্যবসা, আর যখন নিজের ব্যবসা যখন, তখন আর বাড়ি যাইতে ইচ্ছা করে না।
এখন তো টাইমের বেতনে খায়।
ভাই আমার ব্যবসা দিয়ে খুব কর্মঠর, কাজ কাম চালাই যাইতে আছে,
ও জোড়া যাবে কি আমরা ওখানে ধরিয়ে রেখে দিয়েছে
খুব পরিশ্রম করে। সকাল থেকে আইসা সারাদিন এইগুলো নিয়ে থাকে, বেচা কিনা করে, এই মুরগি সার খাবার দাবার দেয়, দেখুন এই পরিষ্কার করে, খুব ব্যস্ত থাকে।
ছয়শো সাতশো এর আগে আরো দুই হাজার তিন হাজার টাকা এমন
তো নিজের ব্যবসা যাই হোক স্বাধীনতা আছে, আবার পরিশ্রমও আছে। অবশ্যই যারা ব্যবসা করেন, ব্যবসা করা ভালো, যত পরিশ্রম করবেন তত ব্যবসা উন্নতি হবে, এটাই হলো বাস্তব কথা।
হ্যাঁ তো মোরা এখনো কিনি, কারণ এক জোড়া পাখি এক দেড় মাস দুই মাস তিন মাস খাওয়া লাগে, হ্যাঁ তা আছে।
সুন্দর সুন্দর পাখি এই আছে, মুরগি আছে, হ্যাঁ এই যে এখানেও মুরগির ছাও আছে,
আগে প্রত্যেক মাসে ব্যবসা তিরিশ দিন মনে হয় নাইলে চল্লিশ জোড়া পাখি বেচি, আর এখন তিরিশ দিনে বেচতে পারি না মনে হয় তিনটে পাখি।
দারুণ।
আমার খাবারের দাম রইতে হইবে না। আর এখানে পাখি বেচতাম গেল দুই হাজার পঁচিশশো তিন হাজার এক জোড়া পাখি।
এই দেখেন, বাহ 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 চমৎকার।
লাইভে
না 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 না, হুম
জামাতে ইসলাম কইলো।
হ্যাঁ চালিয়ে যান। এ ভাই, এই এইটা কি মুরগি? এটা
এইটা হলো ফার্মি মুরগি, এইটা হলো দেশি মুরগি, এইটা হলো টাইগার মুরগি।
এইটা দেশ, এই হলো টাইগার, টাইগার। আর এইটা কি পাখি জানি? এটা এটা কি ভালোবাসার পাখি? ও সেই লাগতেছে, দারুণ। এরা তো একবারে ভাগ যোগ করে খাইতে আছে, কেউ কেউ তো ঝামেলা করতে আছে না। হ্যাঁ ঝামেলা খালি মগো মধ্যেই খালি ঝামেলা, মোরা খালি একজন আর খাওয়ান দেখতে পারিনি, হেলেই চুলকানি শুরু হয়ে যায়। হ্যাঁ এগোর মধ্যে কিন্তু কোনো ঝামেলা নেই, ভাগ যোগ করিয়ে যার মন মতন এ খাইতে আছে। ওয়া অসাধারণ।